বর্তমান সময়ে যখন কেউ কিছু জানলেই তার ঢোল পিটিয়ে বলে বেড়ায়, তখন কাউকে নীরব থাকার আহ্বান জানানোটা অষ্টম আশ্চর্য ছাড়া আর কিছু নয়। ইউটিউব ও ইনস্টাগ্রামে প্রতিদিন প্রকাশিত হাজার হাজার ভিডিও ও পডকাস্ট এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করতে শত শত সেমিনার ও সম্মেলনের আয়োজন একথা প্রমাণ করে যে সবাই কিছু না কিছু বলতে চায়। মনে হয় সবাই চিন্তা ও গবেষণা করে এমন কিছু অর্জন করে ফেলেছে যা তারা যে কোনো উপায়ে আমাদেরকে জানাতে চায়। তারা ভাবে এসব জানলে আমাদের জীবন ওলট পালট হয়ে যাবে, আমরা সুখ ও সমৃদ্ধির চূড়ায় আরোহণ করতে পারব। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা এসব শুনে ক্লান্ত হয়ে পড়েছি। কেউ কি একথা বলেছে যে যারা শোনে তারা গণ্ডমূর্খ ও অলস এবং যারা বকবক করতে থাকে তারা জ্ঞানী ও বুদ্ধিমান? প্রশ্ন হচ্ছে, সমাজে কেন এই ধারণা প্রচলিত হয়ে পড়েছে যে যে ব্যক্তি কথা বলে সে বুদ্ধিমান? বিশ্ব কেন এখন আর চুপ থাকা ও নীরবতা অবলম্বন করার মর্যাদা উপলব্ধি করে না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া যাবে সাতশো বছর আগে মৃত্যুবরণকারী প্রখ্যাত ইরানি কবি ও মনীষী শেখ সাদী রহমতুল্লাহ আলাইহের লেখায়। জীবনে সফলতা অর্জন করতে হলে আমাদেরকে কোথায় কোথায় নীরবতা অবলম্বন করতে হবে তা তিনি তাঁর গুলিস্তা কাব্যগ্রন্থে সুস্পষ্টভাবে বলে দিয়ে গেছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। এক নম্বর উপদেশ, নিজের পরাজয় ও ব্যর্থতাগুলো সম্পূর্ণ গোপন রাখুন। প্রখ্যাত ইরানি মনীষী শামস তাবরিজি মওলানা জালালউদ্দিন রুমি যার সাহচর্যে ধন্য হয়েছিলেন, তিনি বলেন, যে কথা বলে বোঝানো সম্ভব নয়, নীরবতা অবলম্বন করে তা বুঝিয়ে দেওয়া যায়। আমাদের চ্যানেলে আমরা এর আগেও নীরবতা অবলম্বন করা নিয়ে ভিডিও তৈরি করেছি, কিন্তু শেখ সাদী নীরবতা অবলম্বন নিয়ে যে ছোট গল্পগুলো বর্ণনা করেছেন তার চেয়ে মূল্যবান ও কার্যকর বক্তব্য ইতিহাসে আর কেউ দিয়েছে বলে মনে হয় না। তিনি সাতশো বছর আগে এমন বিষয়ে বক্তব্য দিয়েছেন যা বর্তমান যুগের অন্যতম বড় সমস্যায় পরিণত হয়েছে। আপনি কার সঙ্গে কোন বিষয়ে কথা বলবেন, কোন কোন বিষয়ে নীরব থাকবেন এবং কোন কোন স্থানে চুপ থাকলে আপনি নিশ্চিত বিজয় অর্জন করবেন তা আপনার জানা থাকতে হবে। শেখ সাদির গুলিস্তা কাব্যগ্রন্থের চতুর্থ অধ্যায়ের এই হেকায়াত বা গল্পটিতে বলা হয়েছে, একবার একজন ব্যবসায়ী এক বাণিজ্যিক সফরে বড় অঙ্কের আর্থিক ক্ষতির সম্মুখীন হন। অবস্থা এতটা খারাপ হয় যে তিনি প্রায় দেউলিয়া হয়ে যান। এ ঘটনায় ব্যবসায়ীর জোয়ান ছেলে মারাত্মকভাবে ভেঙে পড়ে। ব্যবসায়ী তাকে ডেকে বলেন, বাবা, ব্যবসায় লাভ ক্ষতি থাকবেই, তবে ক্ষতির বিষয়টি যেন কেউ ঘুণাক্ষরেও জানতে না পারে। অপরাপর ব্যবসায়ী, বিশেষ করে যারা আমাদের প্রতিদ্বন্দ্বী, তাদের সামনে এ বিষয়ে সম্পূর্ণ নীরব থাকবে। ব্যবসায়ীর অনুগত ছেলে বাবাকে আশ্বস্ত করে বলল, বাবা, আপনি যা বলবেন তাই হবে, আমি এ কথা কাউকে বলবো না, কারণ আমি জানি আপনার এই নির্দেশের পেছনে রয়েছে এমন কোনো হিকমত বা কৌশল যা আমি জানি না। আমি কি এই গোপনীয়তা রক্ষা করার কারণ জানতে পারি? পিতা উত্তর দিলেন, দেখো বাবা, আমরা ব্যবসায় যে ক্ষতির শিকার হয়েছি তা শেষ হয়ে গেছে। নতুন করে আর কেউ আমাদের ক্ষতি করতে পারবে না, বা ওই ক্ষতির রেশও আমাদের আর টানতে হবে না। আমরা এখন শুধু ব্যবসায় ক্ষতির কষ্ট বহন করছি, কিন্তু অন্য সবাই যদি বিষয়টি জানতে পারে তখন তারা আমাদেরকে ভর্ৎসনা করতে শুরু করবে। তারা বলবে, আপনার মতো অভিজ্ঞ ও পোড় খাওয়া ব্যবসায়ীর কাছ থেকে এমন একটা সিলি মিস্টেক আশা করিনি। আপনি এমন ভুল করবেন একথা পাগল ছাগলেও তো বিশ্বাস করবে না। আপনি এইভাবে নিজের সব পুঁজি হারিয়ে বসলেন। তারপর তারা আমাদেরকে জ্ঞান দিতে শুরু করবে যে লেনদেনটি এভাবে না করে ওইভাবে করা উচিত ছিল, এটি করলে ভালো হতো, ওটি করা উচিত হয়নি ইত্যাদি। ফলে আমাদেরকে ডাবল কষ্ট সহ্য করতে হবে। ব্যবসায় ক্ষতির কষ্ট, সেই সঙ্গে যুক্ত হবে সেই সব মানুষের কটাক্ষ ও ভর্ৎসনার কষ্ট যারা ব্যবসা করতেই জানে না। এ কারণেই আমাদেরকে বিষয়টি নিয়ে সম্পূর্ণ নীরবতা অবলম্বন করতে হবে। জি বন্ধুরা, আপনার চারপাশে এমন অজস্র মানুষ একথা শোনার অপেক্ষায় রয়েছে যে আপনি কবে ক্ষতিগ্রস্ত হবেন, যাতে তারা খুশি হতে পারে। তাই স্বস্তিতে জীবন কাটাতে চাইলে আপনি নিজের ব্যর্থতা ও পরাজয়গুলো গোপন রাখুন। দ্বিতীয় উপদেশ, নিজের কাজগুলো গোপনে আঞ্জাম দিন, আপনার সাফল্যই আপনার পক্ষে কথা বলবে। প্রাচ্যের প্রখ্যাত দার্শনিক কনফুসিয়াস বলেন, একটি বীজ নিঃশব্দে মাটি ভেদ করে বের হয় ও বিশাল বৃক্ষে পরিণত হয়, কিন্তু এই গাছটি যখন পড়ে যায় তখন অনেক জোরে শব্দ হয়। এর অর্থ হচ্ছে সৃষ্টিতে, উন্নতিতে, অগ্রগতিতে শব্দ নেই, বরং ধ্বংসে ও ব্যর্থতায় শব্দ আছে। ভিডিওর শুরুতে আমরা যেমনটি বলেছি, বর্তমান সময়ের একটি বড় সমস্যা হচ্ছে কেউ কিছু জানলেই তা বলে বেড়াতে পছন্দ করে। এর প্রধান কারণ হচ্ছে আমরা অপরকে একথা বলতে চাই যে আমি এমন কিছু জানি যা তোমরা জানো না, কাজেই আমাকে সম্মান করো। কিন্তু বাস্তবতা হচ্ছে আমি যদি কোনো জ্ঞান অর্জন করেই থাকি তাহলে তা কোনো না কোনোভাবে প্রকাশ পাবেই। হাত পা ছুঁড়ে চিৎকার চেঁচামেচি করে বলে বেড়ানোর প্রয়োজন নেই। শেখ সাদি তার গুলিস্তা বইয়ের আরেকটি গল্পে বলেন, এক যুবক ছিল অনেক বুদ্ধিমান ও জ্ঞানী, কিন্তু নিজের প্রচার চালিয়ে বেড়াত না। তাকে বয়স্ক পণ্ডিত ব্যক্তিদের বৈঠকগুলোতে ডাকা হতো এবং সেখানে সে অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনত, কিন্তু নিজে কোনো কথা বলত না। একদিন তার পিতা তাকে বললেন, বাবা, পণ্ডিত ব্যক্তিরা যখন তোমাকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে যান তখন সেখানে তো তুমিও কিছু কথা বলতে পারো, নিজের অভিমত প্রকাশ করতে পারো। ছেলে জবাব দিল, আমার কথা বলার প্রয়োজন না হওয়া পর্যন্ত কিংবা তারা আমার কাছে কিছু জানতে না চাওয়া পর্যন্ত আমি কোনো কথা বলবো না। এরপর সে তার পিতাকে একটি গল্প শোনায়। একদিন এক ব্যক্তি তার জুতা মেরামত করার জন্যে সেটির নিচে কয়েকটি লোহা মারেন। রাজদরবারের একজন সেনাপতি এই দৃশ্য দেখতে পেয়ে তাকে বলেন, বাহ, তুমি তো সুন্দর জুতা মেরামত করতে পারো, তাহলে তো তুমি ঘোড়ার খুরের নালও ঠিক করতে পারবে। এই বলে সেনাপতি ওই ব্যক্তির মতের বিরুদ্ধে তাকে ধরে টেনে হিঁচড়ে নিয়ে যায় তার ঘোড়ার খুরের নাল মেরামত করার জন্যে। এই গল্পটি আমাদেরকে এই শিক্ষা দেয় যে আপনি যে জ্ঞান অর্জন করেছেন তা নিয়ে যত বেশি বকবক করবেন তত বেশি বিপদে পড়বেন। তাই এই বিষয়ে নীরব থেকে মনোযোগ দিয়ে নিজের কাজ করে যান। তৃতীয় উপদেশ, আপনার নীরবতা আপনার শত্রুকে নিরস্ত্র করবে। একদিন শেখ সাদির ঘনিষ্ঠ কিছু ব্যক্তি তার সঙ্গে দেখা করতে আসেন। তারা সাদি রহমতুল্লাহ আলাইকে বলেন, বন্ধু, তুমি এখন আর আগের মতো কথা বলো না কেন, যোগাযোগ রাখো না কেন, একেবারে নীরব হয়ে গেলে তো হে। উত্তরে শেখ সাদি বলেন, দেখো বন্ধুরা, আমি কথা বলার সময় অন্য সবার মতো কখনো খুব ভালো কথা বলি, আবার কখনো আমার মুখ থেকে মন্দ কথা বেরিয়ে যায়। কিন্তু আমার শত্রুরা যেহেতু আমার ভুল ধরার জন্যে বসে আছে, তাই আমি যখনই কোনো খারাপ বা ভুল কথা বলে ফেলব তখন তারা এটাকে পুঁজি করে আমাকে অপমান অপদস্থ করতে এক মুহূর্ত দেরি করবে না। তাই কিছুদিন হলো আমি নীরবতা অবলম্বন করছি। এ সময় শেখ সাদির এক পণ্ডিত বন্ধু বলেন, তুমি যা বলেছ তা নিঃসন্দেহে সত্যি, কিন্তু তুমি কেন চুপ থাকবে ও নীরবতা অবলম্বন করবে? এর চাইতে তোমার শত্রুরা যদি সম্পূর্ণ পরাস্ত ও ধ্বংস হয়ে যেত, তাহলে তারা আর তোমার কথার অপব্যবহার করে তোমাকে অপদস্থ করতে পারত না। তারা এমনকি তোমার ভালো কাজগুলিকেও মানুষের সামনে খারাপভাবে তুলে ধরে। তুমি জেনে রেখো, তোমার ভালো গুণগুলি তাদের দৃষ্টিতে তোমার সবচেয়ে বড় অপরাধ এবং তোমার দোষ ত্রুটিগুলি তাদের দৃষ্টিতে অত্যন্ত আকর্ষণীয় মনোরম। তার কথার উত্তরে শেখ সাদি বলেন, আমাদের শত্রুদের ধ্বংস হওয়ার প্রয়োজন নেই, আমি নীরব থাকলেই তারা প্রকারান্তরে ধ্বংস হয়ে যাবে। এই গল্পের মাধ্যমে শেখ সাদি চমৎকারভাবে একথা বলে দিয়েছেন যে আমাদের জ্ঞান আছে কি নেই সে কথা আমাদের মুখের ভাষা থেকে বোঝা যায়।
কিন্তু আমাদের শত্রুরা আমাদের মুখ থেকে দুর্ঘটনাক্রমে বা অজান্তে বেরিয়ে যাওয়া মন্দ কথাটিকে ব্যবহার করে আমাদেরকে ঘায়েল করে। তাই তিনি বলেন, শত্রুবেষ্টিত পরিবেশে বা প্রতিদ্বন্দ্বী মানুষের মধ্যে কথা বলার সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। পারতপক্ষে মুখ খোলা যাবে না। তারা শুধু যে তোমার ভুল কথাগুলোরই অপব্যবহার করবে তাই নয়, বরং তোমার ভালো কথাগুলোকেও বিদ্বেষবশত তোমাকে পর্যদুস্ত করার কাজে লাগানোর সর্বোচ্চ চেষ্টা চালাবে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, জীবনটা একটা ভিডিও গেমের মতো। এই গেমে কতবার হেরে গিয়েছেন সেটি একেবারেই গুরুত্বপূর্ণ নয়। আপনি কন্টিনিউ নামক বাটনটি যতবার খুশি চাপতে পারেন। যতক্ষণ আপনি গেম খেলা ছেড়ে না দিয়েছেন ততক্ষণ আপনি হেরে যাননি। তাই কখনোই হাল ছেড়ে দেবেন না। আপনার সুন্দর, সুস্থ ও সুখময় জীবন কামনা করছি।